nabinagartitastv, সত্যের পক্ষে সবসময়।
নানা আয়োজনের মধ্য দিয়ে নবীনগরে মানবতার ফেরিওয়ালা সংগঠনের প্রতিষ্ঠা বার্ষিকী পালিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে ব্যতিক্রমী আয়োজনের মধ্য দিয়ে মানবতার ফেরিওয়ালা সংগঠনের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়েছে। শনিবার উপজেলার ছোট শিকানিকা ইমাম হোসেন রহমতাল্লিল দাখিল মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে সংগঠনটির পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সদস্য মিলন মেলা, মেধাবী শিক্ষার্থীদের মাঝে শিক্ষা সামগ্রী বিতরণ এবং মানবিক কাজে অবদান রাখায় ৭টি সামাজিক সংগঠন ও ২টি শিক্ষা প্রতিষ্ঠানকে সম্মাননা স্মারক ক্রেস্ট প্রদান সহ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত করা হয়। পরে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন মানবতার ফেরিওয়ালা সংগঠনের সভাপতি মোহাম্মদ আব্দুল্লাহ মামুন। মোহাম্মদ মোশাররফ হোসেন দারোগার সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন অ্যাডভোকেট মোহাম্মদ গিয়াসউদ্দিন সাদেক।
আমি এই সংগঠনের সার্বিক মঙ্গল কামনা করে, উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে।
এখানে ছোট শিকানিকার যুব সমাজ রয়েছে মানবিকতাকে প্রতিষ্ঠা করার জন্য। আমি এই যুব সমাজকে নিয়ে গর্বিত।
ওদেরকে দেখলে বোঝা যায় যে মানবতা ফেরিওয়ালা কাকে বলে।
এই মানবতা ফেরিওয়ালা সংগঠনের প্রত্যেকটা সদস্যকে দ্বীন ইসলামের কাজে সহযোগিতা করার তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দান করুন। সকলে বলে আমিন।
সকলের সহযোগিতা, সকলের অর্থায়নে আমরা যেন আগামী দিনের জন্য মানবতার ফেরিওয়ালা সংগঠনের জন্য, গ্রামের জন্য, গ্রামের মেধাবী শিক্ষার্থীদের জন্য ভালো কোনো কিছু করতে পারি। সকলে আমাদের জন্য দোয়া করবেন।
মানুষের এমন কাজ করে যায়, পরে মৃত্যুর পরও তারা বেঁচে থাকে। তো আমি মানবতা কল্যাণে যারা করতেছে তাদের প্রতি আমি ধন্যবাদ জানাবো। তারা আসলেই প্রকৃত ভালো কাজ করতেছে, ভালো কাজের জন্য আমি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ দিই।
আমাদের গ্রামে যারা গরিব দুঃখী, শিক্ষা, রাস্তাঘাট দেখছি তো অনেকগুলো কাজ করতেছে, আমি প্রায় শুনি বা মাঝে মাঝে ফেসবুকে দেখি, এগুলো দেখে আমার খুব ভালো লাগছে। কিন্তু আজকে যে এতটুকু অ্যাডভান্স আমি আর বুঝতে পারি নাই।
আব্দুল মতিন মাস্টারের সঞ্চালনায় এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজসেবক আরিফুল ইসলাম, ইউপি সদস্য মাসুদ পারভেজ, আবু তাহের মাস্টার, সমাজসেবক বিল্লাল হোসেন সেপু, মুফতি জামাল উদ্দিন, সাবেক ইউপি সদস্য ফুলমিয়া, সংগঠনের উপদেষ্টা হাজী মজনু সওদাগর, আমজাদ হোসেন, সবির হোসেন, মোহাম্মদ শামীম ও মোহাম্মদ সোহেল সরকার, সদস্য সানিয়া আহমেদ। এছাড়াও স্থানীয় জনপ্রতিনিধি, বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, শিক্ষক, শিক্ষার্থী সহ এলাকার আরও বহু গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
অনুষ্ঠানে বক্তারা প্রতিষ্ঠার পর থেকে মানবতার ফেরিওয়ালা সংগঠনটির মানবিক, সামাজিক, শিক্ষামূলক ও উন্নয়নমূলক সকল কার্যক্রমের ভূয়সী প্রশংসা করেন। তারা সংগঠনটিকে সত্যিকারের মানবতার ফেরিওয়ালা বলে আখ্যায়িত করেন। তারা বলেন, মানবতার ডাকে এই সংগঠনটি ইতিমধ্যে হতদরিদ্র পরিবারে শীতবস্ত্র ও ঈদ সামগ্রী বিতরণ, অসুস্থ রোগীদের অর্থ সহায়তা প্রদান, কৃতি শিক্ষার্থীদের মাঝে শিক্ষা সামগ্রী বিতরণ করে এলাকার সর্বমহলে বেশ প্রশংসা কুড়িয়েছেন। ভবিষ্যতেও সংগঠনটির এমন কর্মকাণ্ড অব্যাহত রাখতে এ সময় বক্তারা আহ্বান জানান। সংগঠনের নেতৃবৃন্দরা জানান, ছড়িয়ে গিয়ে জড়িয়ে থাকব, মানবতার হাত বাড়িয়ে রাখব, এই স্লোগানকে সামনে রেখে মানবতার ফেরিওয়ালা সংগঠনটি 2020 সালে প্রতিষ্ঠা করেন। নানা প্রতিকূলতা জয় করে প্রতিষ্ঠার পর থেকেই সমাজের হতদরিদ্র, অসহায় ও এলাকার উন্নয়নে নিরলসভাবে সংগঠনটি কাজ করে যাচ্ছে। ভবিষ্যতেও সবার সহযোগিতা পেলে এলাকার উন্নয়নের পাশাপাশি অসহায় ও হতদরিদ্র মানুষের পাশে থেকে মানবিক কাজের মাধ্যমে সংগঠনটি গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেন। সংগঠনের কার্যক্রমগুলো চালিয়ে যেতে তারা সবার দোয়া ও সহযোগিতা কামনা করেন। নিউজ desk, Nabinagar Titas TV. আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
হেলথ ভিউ জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।